আমি তো আয়েশ আরাম করার জন্য ক্ষমতা আসিনি।
আমার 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 প্রধানমন্ত্রীত্বের দরকার নাই, আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি মানুষের শান্তি চাই, মানুষের উন্নতি চাই, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না।
বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা। আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তো না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
বর্তমান যুগে বিশ্বের প্রতিটি প্রান্তে পানি নিয়ে যুদ্ধ চলমান। তবে ওই সব পানি যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত হচ্ছে ভারত ও বাংলাদেশের মাঝে তিস্তা নদীর চুক্তি।
ভারত যখন নিজেদের প্রয়োজন মনে হয়েছে তখন বিনা নোটিশেই তিস্তার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছে। আবার শুষ্ক মৌসুমে বাংলাদেশের প্রয়োজনে তিস্তার পানি আটকে রেখেছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, ভারতের সাথে বাংলাদেশের তিস্তার পানি নিয়ে ইতিমধ্যে পানিপথে যুদ্ধ লেগে গেছে ভারত ও বাংলাদেশ। দর্শক, যখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো নাক গলাতে পারছে না, ঠিক তখনই এবার তিস্তার পানি নিয়ে তারা যুদ্ধ শুরু করেছে। তাদের পরিকল্পনা তিস্তার উপর বেড়িবাঁধ বসিয়ে বরং বাংলাদেশকে মারার জন্য। কিভাবে বাংলাদেশকে মারবে আপনারা কি জানেন? চলুন এবারে ছোট্ট একটি ক্লিপ দেখে আসি। তারা বর্ষার সময় বেড়িবাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে পানি দিয়ে পানিতে চুবিয়ে তারা মারবে এবং গ্রীষ্মকালে খরার সময় পানি না দিয়ে তারা পানির অভাবে বাংলাদেশে হাহাকার করে মারবে। তবে এবার এ নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার এ নিয়ে নতুন পরিকল্পনা করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। তো দর্শক, চলুন এবারে আমরা সেই পরিকল্পনাগুলো একে একে করে দেখে আসি। তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
বর্তমান যুগে বিশ্বের প্রতিটি প্রান্তে পানি নিয়ে যুদ্ধ চলমান। তবে ওই সব পানি যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত হচ্ছে ভারত ও বাংলাদেশের মাঝে তিস্তা নদীর চুক্তি। তিস্তার ন্যায্য পানি বন্টন নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে চুক্তি যুগ যুগ ধরে শুধু আলোচনাতেই থাকছে, যা বাস্তবায়নের কোনো লক্ষণ নেই। এখন প্রশ্ন হচ্ছে, তিস্তার পানি চুক্তি কিসের জন্য আটকে আছে ও এই চুক্তিতে চীনের ভূমিকা কি? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
তিস্তা শুধুমাত্র একটি নদী নয়, এটি বাংলাদেশ ও ভারতে বসবাসরত লক্ষ লক্ষ মানুষের প্রাণ। দুই দেশের অর্থনীতি, খাদ্য ও জীবিকা নির্বাহের ক্ষেত্রে এই নদী অনেক বড় ভূমিকা পালন করে, যার জন্যই যুগ যুগ ধরে দুই দেশের মাঝে তিস্তার পানি নিয়ে বিরোধ চলছেই। দুই হাজার এগারো সালে তিস্তার পানি নিয়ে ভারত ও বাংলাদেশের মাঝে চুক্তি হলেও সেটি বাস্তবায়িত হয়নি। ভারত যখন নিজেদের প্রয়োজন মনে হয়েছে তখন বিনা নোটিশেই তিস্তার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছে। আবার শুষ্ক মৌসুমে বাংলাদেশের প্রয়োজনে তিস্তার পানি আটকে রেখেছে। এভাবেই বছরের পর বছর তিস্তার পানিতে একক আধিপত্য ধরে রেখেছে ভারত।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশেষ আয়োজন ইনসাইড স্টোরিতে উঠে এসছে তিস্তার মহাপ্রকল্প কেন বাস্তবায়িত হচ্ছে না। বিশেষজ্ঞদের মতে তিস্তা মহাপ্রকল্পের কাজ এতদিনেও এগোতে পারেনি একমাত্র ভারতের কারণে। এই মহাপ্রকল্প এতদিন আলোর মুখ দেখেনি কারণ কূটনৈতিকভাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে নয়াদিল্লির ঘনিষ্ঠতা। অন্যদিকে এই প্রকল্প বাস্তবায়নে চীনের আগ্রহ থাকাও বড় একটি ইস্যু, কেননা ভারত কখনোই চায়নি তাদের সীমান্তের কাছে চীনের বিন্দুমাত্র অস্তিত্ব থাকুক। আর বাংলাদেশের তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের মাধ্যমে চীন ভারতের সীমান্তে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে সক্ষম হতো। মূলত চীনকে হুমকির চোখে দেখে বলেই তিস্তা মহাপ্রকল্পের কাজ চীনের কাছে দেওয়ার ক্ষেত্রে ভেটো দিতে থাকে ভারত। তিস্তা নদী নিয়ে ভারতের কাছে বাংলাদেশের একটি দাবি হচ্ছে পানির সুষম বন্টন। তবে এটি নিয়ে দুই দেশে অনেকবার আলোচনা হলেও বাস্তবায়িত হয়নি কিছুই, যার জন্য বাংলাদেশের তিস্তা পারে সতেরো ফেব্রুয়ারি থেকে জড়ো হতে শুরু করেছেন লাখো মানুষ, যাদের দাবি তিস্তার পানির ন্যায্য হিস্সা। তিস্তা পারে চলমান বিশাল এই কর্মসূচির ডাক দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি। তিস্তার পানি ইস্যুতে ভারত থেকে যথাযথ উত্তর না পাওয়ার কারণে বাংলাদেশ নিজ উদ্যোগে একটি মহাপ্রকল্পের পরিকল্পনা করেছে, যেটি তিস্তা মহাপ্রকল্প নামে পরিচিত, যার মাধ্যমে তিস্তার বাংলাদেশ অংশে দুটি বড় বাঁধ নির্মাণ করে তিস্তা নিয়ে ভারতের আধিপত্য শেষ করার পরিকল্পনা বাংলাদেশের। কিন্তু তিস্তা মহাপরিকল্পনার কাজ এখনও আটকে আছে কেন, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এখন অনেকটাই শীতল। এছাড়া বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার তিস্তা মহাপ্রকল্প নিয়ে চীনের প্রস্তাবকে ইতিবাচকভাবেই দেখছে এবং চীনকেই এই প্রকল্পের দায়িত্ব দেওয়ার কথাও ভাবছে। তিস্তা পাড়ের মানুষদের জীবনমানের যে কষ্ট, তা লাঘব করতে তিস্তা মহাপ্রকল্প ছাড়া বিকল্প উপায় হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে তিস্তার পানির সুষম বন্টন চুক্তি, যা দুই দেশের চলমান সম্পর্কে এখন অনেকটাই অকল্পনীয়। যার ফলে চীনকে তিস্তা মহাপ্রকল্পের কাজ বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতেই ঘরবাড়ি ছেড়ে তিস্তার পাড়ে নেমে এসেছেন হাজারো মানুষ।
আমার, আমার, আমার প্রধানমন্ত্রীদের দরকার নাই, আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি মানুষের শান্তি চাই, মানুষের উন্নতি চাই, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না।
বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা। আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তেমন না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
দেশের জন্য প্রায় সব সময় এমন মায়াকান্না দেখাতো শেখ হাসিনা, কিন্তু ভেতরের চেহারাটা ছিল ভয়ানক। তার জীবন ছিল বিলাসী আর স্বেচ্ছাচারিতায় ভরপুর। গদি ধরে রাখতে শুধু রক্তচোষা হয়ে উঠেছিলেন তাই নয়, দেশের হাজার হাজার কোটি টাকার গচ্চা গেছে এই হিংস্র মুজিব কন্যার কারণে। নিজের পরিবারের সবাইকে নিয়ে প্রকল্পের নামে লুটে পুটে খাওয়ার পর পছন্দের লোকজনকেও দিতেন দেশের টাকা লুটে খাওয়ার সুযোগ।
সেই সাথে আছে বিনা প্রয়োজনে হাজার হাজার কোটি টাকার মেগা প্রকল্পের অনুমোদন। এবার এমনই এক প্রকল্পের নাম সামনে এলো। কোনো কাজে আসবে না জেনেও প্রকল্পটি অনুমোদন দেন ফ্যাসিস্ট হাসিনা। গণভবন নিয়ে ওই তিক্ত অভিজ্ঞতার কথা ফেসবুকে শেয়ার করেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। সম্প্রতি ফেসবুকে দেয়া দীর্ঘ পোস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনে এক বৈঠকে তিক্ত অভিজ্ঞতা জানালেন নদী গবেষক ডক্টর রুকনুল ফেরদৌস। তিনি জানান, বাংলাদেশের অন্যতম প্রধান একজন নদী বিশেষজ্ঞ ডক্টর মুমিনুল হক সরকারের সাথে তিনি কাজ করতেন। তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের নদী নিয়ে একটি প্রজেক্টের সূচনা করেছিলেন। প্রজেক্টের নাম ছিল ক্যাপিটাল ড্রেজিং। উচ্চ পর্যায়ের কমিটি ডক্টর মুমিনুল হক সরকারকে দায়িত্ব দিয়েছিলেন সিরাজগঞ্জের যমুনা নদীতে একটা নির্দিষ্ট জায়গায় ড্রেজিং ফলপ্রসূ হবে কিনা তা গবেষণা করে রিপোর্ট আকারে জানানোর জন্য। আর গবেষণার ফলাফল ছিল যমুনা নদীর ওই নির্দিষ্ট জায়গায় ড্রেজিং ফলপ্রসূ হবে না, এবং যথারীতি রিপোর্টটি মিটিংয়ে উপস্থাপন করা হলো। সেই মিটিং শেষে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব বললেন, যেভাবেই হোক ড্রেজিং ফলপ্রসূ হবে এভাবে রিপোর্ট তৈরি করতে, কারণ এটা উপরের নির্দেশ। এরপরে তৎকালীন পরিকল্পনা মন্ত্রীর সাথে ডক্টর মুমিনুল হক সরকার আলোচনা করেন এবং মন্ত্রী মহোদয়কে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে যমুনা নদীর ওই নির্দিষ্ট জায়গায় ড্রেজিং ফলপ্রসূ হবে না। পরে পরিকল্পনা মন্ত্রী ডক্টর মুমিনুল হককে নতুন করে রিপোর্ট তৈরি করে আবারও প্রেজেন্টেশন তৈরি করতে বলেন। এরপর নির্ধারিত দিনে মিটিং হলো, সেখানে তৎকালীন পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক এবং বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানও উপস্থিত ছিল। এরপর শেখ হাসিনাকে পরিবর্তিত রিপোর্টটিও দেয়া হয় এবং সেই মিটিংয়ে ডক্টর রুকনুল ফেরদৌস প্রেজেন্টেশনে পরিষ্কারভাবেই সব বুঝিয়ে দেন যে ড্রেজিং ফলপ্রসূ হবে না। তবে স্বৈরাচারী হাসিনা সরাসরি জানিয়ে দেন ড্রেজিং হবে এবং এটাই তার সাফ কথা। সাদা হাতি খ্যাত কর্ণফুলী টানেলের কথা ইতোমধ্যে সবাই জেনেছেন। শুধু হাসিনার বিলাসিতার জন্য হাজার হাজার কোটি টাকার এই প্রকল্পের ক্ষত বহু বছর বয়ে বেড়াবে দেশের মানুষ, যাদের ওপর থাকবে ঋণের বোঝা। হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন শেখ পরিবার সহ আওয়ামী লীগের বহু নেতা। আর ক্ষমতায় থেকে নিজের বাপের দেশ মনে করে যাচ্ছে তাই ভাবে প্রকল্পের নামে হাজার কোটি টাকা জলে ফেলেছেন। এই গচ্চার ঘানি টানতে হচ্ছে এদেশের আপামর জনতাকে। আর বিদেশ থেকে আনা ঋণের বোঝা নামাতে বাড়াতে হচ্ছে কর। তাই অনেকেই মন্তব্য করেছেন, হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শুধু গণহত্যার বিচার নয়, এভাবে রাষ্ট্রের হাজার কোটি টাকা নিজের বিলাসী চিন্তায় গচ্চা দেওয়ারও ক্ষতিপূরণ আদায় করা উচিত।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে ভালোবেসে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আজকের আপডেট নিউজগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে প্রতিনিয়ত আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিচার বিশ্লেষণ করে ঘটনা, বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে তারপরে আপনাদের সাথে প্রচার করে থাকি, যাতে করে আপনারাও স্টেপ বাই স্টেপ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের কোথায় কি ঘটছে, কখন কি ঘটার সম্ভাবনা রয়েছে সেসব সংবাদগুলি পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক, এবার আপনি বলুন, তিস্তার পানির চুক্তি কি বাংলাদেশ ভারতকে দিবে নাকি চীনকে দিবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আর বেশি কথা বলবো না। বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনি যদি ইম্পর্টেন্ট কোনো প্রাইভেট হিসেবে যদি কোনো যদি কোনো বিষয় আমাদেরকে জানাতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। পরিশেষে দর্শক বন্ধুরা, আবার আপনাদেরকে ভালোবাসা দিয়ে এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করব এ কথা বলে আমাদের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।